ঘনজন্মা কবি কবি সুকান্ত ভট্টাচার্যের চমৎকার একটি কবিতা দিন আজ জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে যাদের চোখেতে আজ স্বপ্নের ছায়াছবি ভাসছে তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে মৃত্যুর সঙ্গিনে তাদের বুকেতে সেল হানবে আজকের দিন নয় কাব্যের আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশরি কিন্তু বাঁশরি বৃথা জমবে না আজ কোনো আসরি আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার মৃত্যু ঘরের কোণে আজার নেই কোনো নিস্তার মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট তবুও তোমার চাই চেতনা চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না আজকের রঙিনী খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন আজকে যে প্রয়োজন প্রকৃত দেশ প্রেম অর্জন তাই এসো চেয়ে দেখে পৃথিবী কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার বৃত্তি কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব কোনখানে দানবের মরণ যজ্ঞ চলে নিত্য পণ কর দৈত্যের অঙ্গে হানব বজ্রাগাত মিলব সবাই একসঙ্গে সংগ্রাম শুরু কর মুক্তির দিন নেই তর্ক যুক্তির আজকে শপথ কর সকলে বাঁচাবো আমার দেশ যাবে না তা শত্রুর দখলে তাই আজ ফেলে দিয়ে তুলিয়ার লেখনি। একতাবদ্ধ হও এখনি ধন্যবাদ